সরকারযন্ত্রে ফ্যাসিবাদের কাঠামো রেখে উপর থেকে চাপিয়ে দিলে সংস্কার টেকসই হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, বিএনপি টেকসই সংস্কারে আন্তরিক। রাজধানীতে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের আয়োজনে জাতীয় সংলাপে তিনি বলেন, জনগণকে বাদ দিয়ে কোনো প্রক্রিয়ায় গ্রহণযোগ্য হবে না। মির্জা ফখরুল বলেন, একাত্তর এবং তার পরবর্তী সংগ্রামের কথা ভুলে গেলে চলবে না।
যত বেশি সময় যাবে, আমার কাছে মনে হয়, আমাদের কাছে মনে হয় যে সমস্যাগুলো তত বাড়বে। আসল জায়গায় তো প্রবলেম তো অন্য জায়গায়। আপনি এগুলো ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়ে? আপনার প্রশাসন, your government machinery, সেই গভর্নমেন্ট মেশিনারি তো পুরোপুরিভাবে এখনো ফ্যাসিবাদের আপনার মধ্যে আছে। আমরা সবসময়ই গণতন্ত্রের সংস্কারের পক্ষে, অর্থাৎ গণতন্ত্র পৌঁছানোর জন্য প্রয়োজনীয় সংস্কার তার আমরা পক্ষে, তার জন্য আমরা কাজ করব, করেছি, করব ভবিষ্যতে। কিন্তু একই সঙ্গে আমরা মনে করি যে জনগণকে বাদ দিয়ে কোনো কিছু করাই, ওপর থেকে আপনার চাপিয়ে দিয়ে কোনো কিছু করা যাবে না।